আমি এখন পৌঁছে গেছি নিউ ডাকবাংলা। বাঁ দিকে চলে গেল ধুলিয়ান, আর ডান দিকে চলে গেল পাকুড় লাইন, আর আমরা সামনে যাব বহরমপুর লাইন। ধুলিয়ান থেকে মতিঝিলের দূরত্ব হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার, আর টাইম আনুমানিক লাগবে দু ঘন্টা দশ থেকে পনেরো মিনিট। তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি আজকের জার্নি প্রথম toll plaza, Baharampur Farakka toll plaza. আমি পৌঁছে গেছি আয়রন ব্রিজ, এটি হচ্ছে আয়রন ব্রিজ। তো ভিউয়ার্স, আমি এখন আছি আর ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তা চলে গেল মুরারই লাইন, বাঁ দিকে চলে গেল জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, আর যে সামনে যাচ্ছে সামনে চলে গেল বহরমপুর।
হ্যালো ভিউয়ার, আমি আছি এখন মোরগ্রাম মোড়ে, আর আপনারা দেখতে পাচ্ছেন মোরগ্রামের ওই লাইটটি। আর এই ব্রিজ, এখানে একটি ব্রিজ আছে, ব্রিজটা পেরিয়ে ডান দিকে চলে যাচ্ছে বোলপুর পানাগড়ের লাইন, আর সামনে চলে যাচ্ছে বহরমপুর কলকাতার লাইন।
তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি রতনপুর মোড়, আর বাঁ দিকে চলে যাচ্ছে সাগর দিঘি।
আর এখান থেকে পলসন্ডা চোদ্দো কিলোমিটার, সুকি সাত কিলোমিটার, বহরমপুর বাইপাস চৌত্রিশ কিলোমিটার। পৌঁছে গেছি আজকের জার্নির দ্বিতীয় toll plaza, Baharampur Farakka toll plaza. আর আজকের জার্নির দ্বিতীয় টোল প্লাজা হচ্ছে শেষ টোল প্লাজা, এরপরে আর কোনো টোল প্লাজা নাই মতিঝিল যাওয়ার জন্য। ডান দিকে চলে গেল বহরমপুর বাইপাস, আর সামনে যাচ্ছে বহরমপুর টাউন। এটা বাইপাসের রাস্তা, এটা টাউন। আর রেল লাইন ক্রস করছি, ডান দিকে চলে গেল কান্দি সিউড়ির লাইন। পৌঁছে গেছি আমি বহরমপুরে, পৌঁছে গেছি আমি সে বিখ্যাত ব্রিজ। আর নিচে দেখেন বর্ষার জন্য জল, সব জায়গায় এখন জল প্রচুর। আর এই নদীটির নাম আপনারা কমেন্ট বক্সে জানান কি নাম। আর ওই রাস্তা দিয়ে নদীর পাশে ওই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে মতিঝিল যাওয়ার জন্য। ব্রিজটা পার করে you turn নিয়ে আসতে হবে। ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে যেতে হবে। সামনে চলে গেল বহরমপুর বাস স্ট্যান্ড বা বহরমপুর টাউন, আর আমাকে বাঁ দিকে যেতে হবে মতিঝিল যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি বাঁ দিকে নিয়ে নিলাম, আর বাঁ দিকে রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন ব্রিজের ডান দিকে আপনারা যদি নেন তো এই রাস্তা দিয়েও আসতে পারবেন আপনারা। বাঁ দিকে দেখতে পাচ্ছেন নদী, আর এই নদীর ধার ধার দিয়ে যেতে হবে আমাকে। তো বন্ধুরা, হাজারদুয়ারি যাবার রাস্তা কিন্তু এটাই, আপনারা এই রাস্তা দিয়ে হাজারদুয়ারি যেতে পারবেন। আর এখান থেকে মতিঝিল পার্ক সাত কিলোমিটার, মতিঝিল এখান থেকে চার দশমিক তিন কিলোমিটার। এরকম মোড় পাবেন, আপনারা বাঁ দিকে নেবেন মতিঝিল যাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যে মোড়টি দেখতে পাচ্ছেন বট গাছ আছে, এটা দিয়ে ডান দিকে নেবেন, এটা দিয়ে ডান দিকে, ডান দিকে।
বন্ধুরা, এটি হচ্ছে মতিঝিল পার্ক, আর নিউ মতিঝিল যেটি আছে এটি আছে সামনে। তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি মতিঝিল। আর এ হচ্ছে গ্যারেজ, গ্যারেজে বাইকটি রাখি। নব্বই পঁচানব্বই কিলোমিটার জার্নি করে ফাইনালি আমি পৌঁছে গেছি মতিঝিল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দৃশ্য মতিঝিলের। এ হচ্ছে এন্ট্রি গেট, পিছনে টিকিট কাউন্টার, আর প্রবেশ মূল্য তিরিশ টাকা করে। এন্ট্রি করে আপনারা খাবারের দোকান পাবেন ডান দিকে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরে ভিডিওতে আপনাদের দেখাবো কি করে আমি সাইকেল নিয়ে মতিঝিল ভ্রমণ করেছি।
এখানে একটি তোপখানা রাখা আছে।